প্রিয় দর্শক, সাকিবের দলে ফেরা নিয়ে যা বললেন কোচ ফাহিম। জাতীয় দলের বর্তমান ক্রিকেটার সাকিব al hasan নিয়ে জল্পনা কল্পনা শেষ নেই। ক্রিকেটের পাশাপাশি ব্যবসায়ী বনে গিয়েছেন তিনি। নাম লিখিয়েছেন আওয়ামী লীগের রাজনীতিতেও। মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য হয়েছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের বড় মুখ ছিলেন তিনি, কিন্তু দুইশো এগারো দিন পরেই সেটি বিলুপ্ত হয়ে গেছে। কানাডায় বসে নিজের পদ পদবি হারানোর খবর শুনেছেন। দেশে যখন শত শত মানুষের হত্যা করা হয়েছে তখন প্রায় সব ক্রিকেটার কথা বললেও সাকিব ছিলেন নিশ্চুপ। তাতে বর্তমান পরিস্থিতি সাকিবের দেশে ফেরা নিয়ে রয়েছে সংশয়। বিক্ষুব্ধ জনতার চোখ রাঙানি মেনে নেয় নিয়ে দেশে ফিরবেন কিনা সেটি এখনও জানা যায়নি। এদিকে কানাডায় বর্তমান সাকিব খেলেছেন বাংলা টাইগার্সের অধিনায়ক হয়ে। সামনে পাকিস্তান সিরিজে তার থাকা নিয়ে প্রশ্ন উঠেছে ক্রিকেট মহলে। এ নিয়ে আজ গণমাধ্যমের মুখোমুখি হন সাকিবের ক্রিকেট গুরু ও বাংলাদেশ জাতীয় দলের সাবেক কোচ নাজমুল আবেদিন ফাহিম। সাকিব প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচকেরা চাইলে সাকিব al hasan জাতীয় দলে খেলবেন। সাকিব বর্তমানে কানাডায় অবস্থান করলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। বারোই আগস্ট ছুটি শেষ হওয়ার পর তিনি পাকিস্তান দুই টেস্টের সিরিজ খেলার পরিকল্পনা জানাবেন বলে জানা গেছে। সম্প্রতি শিক্ষার্থীদের আন্দোলনের সময় সাকিবের নীরবতার সমালোচনা হলেও নাজমুল আবেদিনের মতে দলে স্থান পেতে সকল শর্ত পূরণ করতে পারলে সাকিব অবশ্যই জাতীয় দলে ফিরবেন। এদিকে Bangladesh cricket বোর্ডের পরিবর্তন চেয়ে নাজমুল আবেদিন ফাহিম বলেন, দিন শেষে আমরা এমন একটা ক্রিকেট বোর্ড চাই যেখানে লিডার থাকবে, যার স্বপ্ন থাকবে স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রয়োজন আগে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।